সেসব কাহার জন্ম নির্ণয় জানি কবি আবদুল হাকিম কাদের সম্পর্কে এ উক্তি করেছেন? তো প্রশ্নে টিক চিহ্নটা ছিল যে বঙ্গবাণী কবিতার 2 নাম্বার টিক চিহ্ন। তো এটা একটু ভালোভাবে মিলিয়ে নেবে। এরকম একটা প্রশ্ন ছিল, লেখাগুলো একদমই খারাপ হয়েছে। তো লেখাগুলো আমি অনেক তাড়াতাড়ি তাড়াহুড়া করে লিখছি, তার জন্য একটু আর কি খারাপ হয়ে গেছে। তার একটু ভালো করে আমি লিখতে পারতাম। তো সেসব কাহার জন্ম নির্ণয় জানি কবি আবদুল হাকিম কাদের সম্পর্কে উক্তি করেছেন? আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলের সাথেই থাকবে এবং সঠিক অ্যান্সারটা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো সেসব কাহার জন্ম, তো এটা আমরা এখন অ্যান্সারটা দেখে নেব। তো অ্যান্সারটা দেখে নেওয়া যাক। তো তোমরা এই 2 নাম্বার টিক চিহ্নের মধ্যে একটা এই দেখতে অপশন দেখতে পারবে যে বাংলায় জন্মগ্রহণ করে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, এরকম একটা অপশন দেখতে পারবে। ওইটাই হলো সঠিক অ্যান্সার, যে সেসব কাহার জন্ম নির্ণয় জানি কবি আবদুল হাকিম কাদের সম্পর্কে উক্তি করেছেন? উত্তর হবে বাংলায় জন্মগ্রহণ করে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে যদি ভিডিওটা একটু হলেও কাজে লেগে থাকে।